প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। আজকে আপনাদের মাঝে আলোচনা করব ল্যানসো ডি থার্টি এই ক্যাপসুলটি নিয়ে। এই ক্যাপসুলটির মূলত কার্যকারিতা কী এবং এর দাম কত এবং পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, খাবার নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ল্যানসো ডি থার্টি এটির উপাদান হচ্ছে ডেক্সাল্যান্সোপ্রাজল ইউএসপি তিরিশ এমজি। তো বন্ধুরা, এবার আসি, এই ক্যাপসুলটি তৈরি করেছে Bangladesh Square Pharmaceuticals Company Limited. জেনে নেওয়া যাক এই ক্যাপসুলটির মূলত কার্যকারিতা কী। ল্যানসো ডি থার্টি বা ডেক্সাল্যান্সোপ্রাজল ইউএসপি তিরিশ এমজি এটি মূলত একটি গ্যাস্ট্রিক নিরাময়ের ক্যাপসুল এবং এটির কাজ হচ্ছে আপনার যাদের peptic ulcer, gastric ulcer, duodenal ulcer এবং গ্যাস্ট্রিক আলসারের সমস্যা রয়েছে এবং এইচ পাইলোরিতেও নির্মূলে আপনার এটি ব্যবহার করা হয়ে থাকে এবং সেক্ষেত্রে খুবই ভালো কাজ করে থাকে এই ল্যানসো ডি থার্টি। এবার আসি এইচ পাইলোরি মূলত কি। এটি একটি হচ্ছে ব্যাকটেরিয়া এবং আপনার শরীরে ব্যাকটেরিয়ার ফলে যে ধরনের গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে থাকে, যেমন পেটে ব্যথা, বমি বমি ভাব, হজমের সমস্যা এবং গ্যাস্ট্রিকের ক্ষেত্রে বুক জ্বালা করা। বন্ধুরা, এইচ পাইলোরি হচ্ছে আপনার যাদের শরীরে গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, পেপটিক আলসার, ডিওডেনাল আলসার এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ দ্বারা আপনার শরীরে আপনার বদহজম, বুক জ্বালা, পেট ফাঁপা এবং পেটে ব্যথা করা এই ধরনের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে মূলত ল্যানসো ডি থার্টি খুবই খুবই ভালো কাজ করে থাকে এবং খুবই ভালো মানের একটি গ্যাস্ট্রিকের ক্যাপসুল। জেনে নেওয়া যাক এই ক্যাপসুলের মূল্য কত। বাজারে প্রতি পিস ক্যাপসুলের মূল্য হচ্ছে দশ টাকা মাত্র। এবার আসি এই ক্যাপসুলটি সেবনের নিয়ম। খুব বেশি মাত্রায় সমস্যা হলে সেক্ষেত্রে দৈনিক দুইটি ক্যাপসুল খাবার আগে সেবন করতে হবে। এবার জেনে নেওয়া যাক এই ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া কী। খুব বেশি মাত্রা সেবন করা হলে সেক্ষেত্রে আপনার মাথা ঘোরা, মাথা ঝিমঝিম বা বমি বমি ভাব, টুকটাক সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ক্যাপসুলটি সেবন করতে পারেন। তো বন্ধুরা, যাদের যাদের খুব বেশি মাত্রায় আপনার গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা এই ক্যাপসুলটি সেবন করেন, খুবই খুবই ভালো কাজ করে থাকে এবং রেজাল্টও ভালো। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।